প্রতিবেদন যারা খুব কঠিন মনে করো, দিনলিপি লিখো। দিনলিপি is very easiest একটা জিনিস। দেখো, তারিখ, সময়, হেডলাইন দিয়ে শুরু করে দিবা, জাস্ট এইটুকুই। উদাহরণস্বরূপ আমি দিচ্ছি, দেখো প্রশ্ন, তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপনের একটি দিনলিপি প্রস্তুত করো। এটা ধরো প্রশ্ন আসলো, উত্তরে তুমি কি করবা? দেখো এখানে একটু কাটাকাটি হয়েছে, যেহেতু বিজয় দিবস ডিসেম্বর মাসে আসে, তো ডিসেম্বর মাসের ষোলো ডিসেম্বরের পরে দেওয়াই ভালো, তো আমি জুন মাস দিয়ে ফেলছিলাম। তো পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আর সময় রাত দশটা, এরকম একটা সময় দিছি আমি। তো একটা ডেট, একটা সময়, এই দেখো আগে দিছি তারিখ, সময়, ডেট একটা সময়, আর হেডলাইন দেখো বিজয় দিবস উদযাপন। এটা যদি তুমি কালার পেন দিয়ে দাও সবচাইতে বেশি ভালো হবে। এটা কালার পেন দিয়ে দিলে, কালার পেন দিয়ে দিয়ে তারপরে তুমি লেখা শুরু করে দিবা। এখন তুমি দিনলিপি কী জিনিস, দিনলিপি কীভাবে লিখবা দেখো তুমি। দিনলিপি হলো একটা ঘটনা, যেমন এই বিজয় দিবস উদযাপন, এই সকাল থেকে শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত তুমি কী কী করছো সেইটা তুমি বিশ্লেষণ করবা, তাইলেই দিনলিপি। ওকে, দিনলিপিতে আর কিছু করার দরকার নেই। সকালে তুমি কীভাবে আসছো, সারাদিন কীভাবে কাটাইছো, কী কী অনুষ্ঠান করলা, প্রধান শিক্ষক বা মানে অধ্যক্ষ মহোদয় কী বক্তব্য দিল, স্যাররা কী বললো, কী খাওয়া দাওয়া করলা, এইগুলো লিখে এন্ডিংটা কেমন হলো সব কিছু শেষ করে দিয়ে এইভাবে লিখে আসবা। স্টার্টিং থেকে এন্ডিং সারাদিন কী করলে, এইটা লিখলেই দিনলিপি শেষ, আর কিছু করতে হবে না। জাস্ট খুবই ইজিয়েস্ট একটা ওয়ে। তো চলো এর পরের অংশে যাই। এরপরে আসো বৈদ্যুতিক চিঠি। এই যে বৈদ্যুতিক চিঠি, এটা নিয়ে সবার সবচাইতে বেশি কোশ্চেন, খাম দিতে হবে কিনা, খাম দেবো কি দেবো না, এরপরে এখানে কী কী লিখবো, এখানে জিসিসি সিসি লিখবো কিনা, তারপরে টু ফ্রম সাবজেক্ট, এইগুলো, এই যে নিয়মটা, এই নিয়মটা নিয়ে সবার সবচাইতে বেশি জটিলতা, কারণ এখানে খাম আছে। তো চলো এখানে খাম লিখতে হবে কখন আর কি লিখতে হবে না কখন, আমি আছি কি জন্য, আমি বুঝাই দিচ্ছি, টেনশন করার কি আছে, এখানে খাম হবে কখন কখন হবে না। চলো দেখো, প্রথমে যদি টু আর ফ্রম তুমি দুইটাই দাও তাহলে তোমার খাম দেওয়া লাগবে না। কেন? কারণ টু মানে তো তুমি কার কাছে পাঠাচ্ছ তার জিমেল এখানে দেবা, ফ্রম মানে তো তুমি কে তার জিমেল দিবা। তো তুমি যেখান থেকে পাঠাচ্ছ প্রেরক আর যার কাছে পাঠাচ্ছ প্রাপক, দুইজনের জিমেইলে যদি তুমি দিয়ে দাও তাহলে তোমার তো আর এখানে খাম দেওয়ার দরকার নেই, এটা এক্সট্রা, এটা তো প্রেরক প্রাপকের ঠিকানা নাম ঠিকানা দেওয়ার কি দরকার আর। আর যদি তুমি এখানে দুইটাই দাও তাহলে তোমার এখানে দরকার নেই, তুমি এখানে অলরেডি দিয়ে দিছো কোথা থেকে কোথায় যাবে, তো তোমার আর এইটা এক্সপ্লেন করার দরকার হবে না। কিন্তু যদি তুমি এখানে শুধুমাত্র ফ্রম দিয়ে শুরু করো, টু না দাও, সেক্ষেত্রে তোমার এইটা দিতে হবে, কারণ ফ্রম মানে তুমি কোথা থেকে শুরু করতেছো, কোথায় যাবে, এইগুলো কিন্তু তুমি লিখো নাই, তখন তোমার এই খামটা দিতে হবে। এখন অনেকে বলতে পারো নিয়ম তো এটা, এটা না, নিয়ম তো এখানে টু ফ্রম সাবজেক্ট, এখানে বা সেন্ট, এখানে এবার অ্যাটাচমেন্ট যোগ করে, এখানে জিসিসি বা সিসি যোগ করে। এখন আমি তোমাদের বলে রাখি এই নিয়মটা ফলো করলে হবে ভাই, কালকে পরীক্ষা, এখন আর এক গাদা নিয়ম দেখার সময় নাই, এটা একটা স্যাটিসফাইড নিয়ম। এই নিয়মটা ভাই জিসিসি সিসিতে কি লিখতে হয় অনেকেই জানো না, এখানে কিছু লিখতে হয় না, just dot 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 দিয়ে চলে যেতে হয়। তুমি যদি চাও এখানে to from subject G C C C C attachment সব কিছু দিতে পারো, কোনো বিষয় না, ওইটাও কারেক্ট। কিন্তু এইভাবে যদি লেখো এইটাও কারেক্ট। আর তুমি কখন খাম দিবা, এই দেখো যখন টু দিবা না তখন খাম দিবা, যখন ফ্রম থেকে শুরু করবা, আর যখন টু দিবা ফ্রম দিবা দুইটাই নির্দিষ্ট করে দিচ্ছ, তখন আর খাম দিতে হবে না। আশা করি তুমি ক্লিয়ার হইছো। আর এটা সিম্পল নিয়ম, দেখো টু ফ্রম সাবজেক্ট লিখে তারপরে প্রিয় বন্ধু বা প্রিয় ভাই বা প্রিয় বাবা যাই তুমি লেখো না কেন, লেখার পরে শুরু করবা, লেখার পরে তোমার প্রিয়, তোমার প্রিয় এই নামটা লিখে তোমার নামটা লিখে দিবা। লিখে দিলে যদি তুমি টু থেকে শুরু করো এই পর্যন্ত এনাফ, যদি তুমি টু না দাও সেক্ষেত্রে তোমাকে এটা দিতে হবে। তো টু ফ্রম দুইটাই যদি দাও তাহলে তুমি এই পর্যন্ত এনাফ করে দিবা, আর যদি টু না দাও তাহলে এই পর্যন্ত আসতে হবে। ওকে, এভরিথিং is clear. আর নয়ের খতে যেটা আসে আবেদন, আরেকবার বলি, আর নয়ের খতে আসে আবেদন। আবেদন কি লিখবা? আবেদন যদি আসে যে সিবি আকৃতির, যে কোথাও চাকরির জন্য বা হ্যান ত্যান এগুলো, সেগুলো লিখবা না, সেগুলো অনেক বড় হয়ে যাবে, সময় পাবা না। কিন্তু যদি সিবি আকৃতি না আসে, প্রধান মানে প্রধান শিক্ষক বলতে অধ্যক্ষর কাছে, তারপর তারপর চেয়ারম্যানের কাছে, ইউনোর কাছে যায়, এইসব জায়গায় যায়, এইসব জায়গায় কোনো আবেদন করতে বলে তাহলে লিখো, ওটা অনেক ইজি। ওই যে কলেজে যেমন লিখে আসছি বরাবর অধ্যক্ষ, এই কলেজ, এই জায়গা, তারপরে বিষয় এই জনাব, তারপরে লিখে আপনার একান্ত বাধ্যগত ছাত্র লিখে শেষ করে দিয়েছি, ওইভাবে শেষ করা যায়। তো ওইভাবে যদি আসে তো ওইটা লিখবা। আর যদি তোমার এমনি কোথাও কোনো চাকরির ইন্টারভিউর জন্য আসে তখন লেখার দরকার নেই, অনেক বড় হয়ে যাবে, তখন এইটাই লিখবা, যেটা খুব ইজিয়েস্ট ওয়েতে শিখিয়ে দিলাম। তো চলো এরপরে দেখা যাক। দেখো এবার আসি দশের খতে, আগে খটা দেখিয়ে দিই। দশের খতে আসে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে একদম ইজিয়েস্ট ওয়ে, এটা ছোটোবেলা থেকে শিখে আসছো, নাইন টেনে ছিল, এর আগেও ছিল। ভাব সম্প্রসারণ যেটা আসবে সেটা হেডলাইনটা দিবা, মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য। উদাহরণস্বরূপ আমি এখানে দিয়ে দিয়েছি, দেখো মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এখানে আমি একটু ডিজাইন করছি, পরীক্ষার হলে যদি সময় থাকে করবা, যদি সময় না থাকে তাহলে দুটো দাগ দিয়ে জাস্ট এটা কালার পেন দিয়ে লিখবা, মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য, এইগুলো কালার পেন দিয়ে লিখবা। এখন অনেকে বলতে পারো যে এইটা লিখবো নাকি সারমর্ম সারাংশ লিখবো। দেখো সারমর্ম দিয়ে আমি এখানে মনে রাখার জন্য লিখে রাখছি, সারমর্ম সারাংশ লেখা ভাই সবচাইতে বেশি উত্তম, কারণ এইটা লিখতে যে সময়টা তোমার লাগবে সে সময়ে তুমি হয়তোবা কত পাবা, হয়তোবা নয় পাবা যদি তুমি আড়াই থেকে তিন পৃষ্ঠা লেখো। কিন্তু এই সময়টা এখানে ব্যয় করার জন্য তুমি যদি অত্যাধিক ফাস্ট না হও, শেষে যে যখন রচনা লিখবা তখন কিন্তু তোমার ওইখানে ছোট হয়ে যাবে, ছোট হয়ে গেলে কিন্তু ওখানে দুই তিন মার্ক এমনি কম পাবা। তো ওই চিন্তা করে তুমি এখানে এইটা না লিখে যদি সারাংশ সারমর্ম লিখতে পারো, যদি কমন আসে এইটা লেখার চেষ্টা করবা, যদি কমন না আসে তাহলে এইটা লিখো, কিন্তু খুব ফাস্ট লিখতে হবে। মূলভাবে জাস্ট দুই তিন লাইন মূলভাব লিখতে হবে, সম্প্রসারিতভাবে এটা ব্যাখ্যা করতে হবে, মন্তব্যে যায় আবার দুই তিন লাইন তোমার কি মন্তব্য এই বিষয়ের উপর সেটা লিখে শেষ করে দেওয়া যাবে। It's enough. এবার আসে আজকে শেষ টপিক, তোমাদের সাথে আমার বাংলা নিয়ে শেষ টপিক এগারোর খ। এগারোর খতে আসে খুদে গল্প, যেটা লেখা খুবই সহজ। যে গল্পটা আসবে এটা কিন্তু স্টোরি একটা, বলতে গেলে ইংলিশ স্টোরি বলে এটাকে, অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু, আমি একটা উদাহরণস্বরূপ দিছি, দিয়ে তুমি লেখা শুরু করবা। আচ্ছা যেটা আসবে সেটা হেডলাইন দিয়ে লেখা শুরু করবা। দুই আড়াই পৃষ্ঠা কিন্তু লিখলে হবে না, আড়াই থেকে তিন পৃষ্ঠা লিখতে হবে, কারণ এটা গল্প, এটা একটা স্টোরি, এটা বেশি না লিখলে নাম্বার পাবা না। এর চাইতে সহজ হবে তোমার সংলাপ লেখা। সংলাপ মানে ডায়লগ। ডায়লগ কীভাবে লেখে, দুই বন্ধু নাম দেওয়া থাকে, বা তুমি ইচ্ছা মতো নাম দিতে পারো, যদি ওই প্রশ্ন না দেওয়া থাকে নাম দিয়ে তুমি একজনের সংলাপ লিখবা, একটু ফাঁকা দিবা, আরেকজনের সংলাপ লিখবা, আরেকটু ফাঁকা দিবা, আরেকজনের সংলাপ আরেকটু ফাঁকা দিবা। এইভাবে কিন্তু চার পৃষ্ঠা করা খুবই সহজ ভাই। চার সংলাপ লেখা চার পাঁচ পৃষ্ঠা করা খুবই সহজ, কম সময় হয়ে যায়। কিন্তু এইখানে চার পাঁচ পৃষ্ঠা করতে গেলে তোমার একটানা লিখে যেতে হবে, তো সময় বেশি লাগবে। তো আমি সাজেস্ট করবো তোমাদের সংলাপ লেখো, সংলাপ লেখা এখানে বেস্ট হবে।